টাকাতে সম্মান, এই টাকাতে দেখ সুখ, এই টাকার লেগে আপন মানুষ চেঞ্জ করে দেখ রূপ। হ্যাঁ, ভাইরে দিলাম আমি মায়ের দেওয়া ঝান্ডা, ভাই আমারে খাওয়াইলো তিরিশ টাকা ঠান্ডা। এখানে আপন নাই আর আপনে দেখ পণ নাই।
এমনিতে মানুষ আমাকে দেখতে পারে না, তার মধ্যে আবার আমি তেরা তেরা কথা বলি।
ওর দিলের রানী প্রাণ সজনী দিলটা দিবিনি, মাথায় তুইলা রাখমু তোরে কর্মু চোখের মনি। তোর ওই দিলের মন মঞ্জিলে লিখবো প্রেমের।
স্বপ্ন পূরণ করতে যত পরিশ্রম লাগে করমু। আমরা তো আর মাইয়া মানুষ না যে বিছানায় শুইলেই পাঁচশো ইনকাম করমু। আমরা ছেলে মানুষ, নিজে।
না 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 তা হবে না, কথা শুনে যাও, বলতে চাই একটা কথা পিছু ফিরে চাও, মন মানে না কোনো।
ওরে তুই যে আমার ময়না মনের পিঞ্জিরার পাখি, আদর কইরা।
ভাত ছিটাইলে কাকের অভাব হয় না, তাই কে আমারে ছাইরা গেল না গেল ওইটা দেখেও আমি ভাবি না। বর্তমানে টাকার দরকার, কোনো রানীর না।
সব দিয়ে যার সব কেড়ে নাও, সব দিয়ে যার সব কেড়ে নাও, তার তো প্রাণে।
আমি কোনো ঝামেলা পছন্দ করি না, তবে শুরুটা যদি আপনি করেন শেষেরটা আমি করব।
কাঁদলে যদি বুক জুড়াই তো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া। আমি।
কাউকে ঘৃণা করার মানুষ আমি না, হয়তো প্রচণ্ড ভালোবাসবো আর না হয় চুপচাপ দূরে সরে যাব।
আমি পোলা এমনই, কোনো নেতার সাথে ছবি তুইলা স্টোরি মারি না। আর অভিভাবক ওইটা আমার বাপরে ছাড়া কাউরেই মানি না।
টাকা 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 রে আজব টাকা, টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য।
টাকার কাছে বিক্রি করে দিয়েছি। সকালের ঘুম, বিকালের ফুটবল খেলা, সন্ধ্যায় বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, সেই সব সুন্দর দিনগুলো।